আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। জাতিসংঘ সাধারণ পরিষদ বৃহস্পতিবার সর্বসম্মতিক্রমে শান্তির সংস্কৃতি সংক্রান্ত বাংলাদেশের প্রস্তাব গ্রহণ করেছে। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত মোহাম্মদ আব্দুল মুহিত সাধারণ পরিষদের হলে প্রস্তাবটি উত্থাপন করেন। গতকাল ঢাকায় প্রাপ্ত এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথম মেয়াদে ১৯৯৯ সালের ১৩ সেপ্টেম্বর প্রস্তাবটি প্রথম গৃহীত হয়েছিল। তারপর থেকে বাংলাদেশ প্রতি বছর ইউএনজিতে এই রেজলিউশনটি সহজতর করে আসছে এবং সাধারণ পরিষদে শান্তির সংস্কৃতির উপর একটি উচ্চ স্তরের ফোরামও আহ্বান করছে। এবছর রেজলিউশনটি জাতিসংঘের কেন্দ্রীয় ভূমিকা পালন করে বিশ্বব্যাপী ঝুঁকি এবং চ্যালেঞ্জ মোকাবেলার সম্মিলিত প্রচেষ্টাকে কেন্দ্র করে। এটি প্রতিরোধমূলক কূটনীতি, সংলাপ এবং সর্বস্তরের সুস্থ বিতর্ক জোরদার করার গুরুত্বের উপর জোর দেয়। প্রতিবছর এই প্রস্তাবটি বাংলাদেশের অব্যাহত সহজলভ্যতা, বৈশ্বিক শান্তির জন্য অটল প্রবক্তা হিসেবে বাংলাদেশের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের গভীর আস্থার প্রমাণ হিসেবে দাঁড়িয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনী সমৃদ্ধি প্রতিপাদ্যে ৫ ও ৬ মে কক্সবাজারে অনুষ্ঠিত হতে যাচ্ছে ৪৫তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ। এ উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হবে উদ্ভাবনী প্রকল্প প্রদর্শনী, সেমিনার, আলোচনা সভা ও বিজ্ঞান মেলা। সকালে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরানের উপস্থিত থাকার কথা রয়েছে। প্রতিদিন সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত উন্মুক্ত মেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক বিজ্ঞান বিষয়ক প্রকল্পের স্টল প্রদর্শিত হবে। উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনে মহেশখালীতে আচরণবিধি লঙ্ঘনের দায়ে দুই ভাইস চেয়ারম্যান প্রার্থীকে জরিমানা করেছে উপজেলা প্রশাসন। গতকাল বিকেলে এই অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তাজবির হোসেন। এ সময় যানবাহন ও দেওয়ালে পোস্টার লাগিয়ে আচরণ বিধিমালা লঙ্ঘন করার অপরাধে বই প্রতীকের ভাইস চেয়ারম্যান প্রার্থী আবু সালেহ ও প্রজাপতি প্রতীকের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জাহানারা জাহাঙ্গীরকে দুটি আলাদা মামলায় ২০,০০০ টাকা জরিমানা করা হয়। আগামী ৮ই মে কক্সবাজার সদর, মহেশখালী ও কুতুবদিয়া ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনে অপরাধের বিচার করতে একজন করে তিনজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে। গত ২৪শে এপ্রিল আইন ও বিচার বিভাগের বিচার শাখা ১-এর সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ একরামুল হক শামীম স্বাক্ষরিত এক আদেশে নির্বাচন কমিশনের অভিপ্রায় অনুযায়ী প্রথম ধাপে অনুষ্ঠিতব্য ১৫২টি উপজেলা পরিষদের নির্বাচনে দায়িত্ব পালনে ১৫২ জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে মনোনয়ন দেওয়া হয়। নিয়োগপ্রাপ্ত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতাসম্পন্ন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ হলেন সদর উপজেলায় senior judicial magistrate Fahmida Sattar, Maheshkhali উপজেলায় চৌকি আদালতের senior judicial magistrate Mohammad Shoaib Uddin Khan এবং কুতুবদিয়ায় চৌকি আদালতের senior judicial magistrate Mohammad Saidin Nahi. প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ আগামী 6 মে থেকে 10 মে পর্যন্ত নির্বাচনী অপরাধ দমনে নিজ নিজ এলাকায় দায়িত্ব পালন করবেন। কক্সবাজারের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের ভারপ্রাপ্ত প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ আশেক ইলাহি শাহজাহান নুরি এ তথ্য নিশ্চিত করেন। এদিকে উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচনকে ঘিরে পোস্টার, বিলবোর্ডে ছেয়ে গেছে জেলার 3 উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান। বিভিন্ন মহলের আড্ডায় জমে উঠেছে নির্বাচনী আলোচনা। কক্সবাজার পৌরসভা সহ সদর, মহেশখালী ও কুতুবদিয়ার অলিতে গলিতে এমন চিত্র দেখা মিলছে। এ উপজেলার ইউনিয়নগুলোতে উন্নয়নের নানান প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। আগামী 8 মে ইভিএমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 7টা 42 মিনিটে, চলবে দুপুর 1টা 47 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর 1টা 47 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 47 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।